কাঁচরাপাড়া শরৎপল্লী এলাকায় এক যুবককে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তার স্ত্রী শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। গতকাল সন্ধ্যায় তার নিজের বাড়িতেই ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহের নিচে রক্তের ছাপ পাওয়া যায়। এই বিষয়ে বীজপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ তদন্ত করে দেখছে। তবে মৃতের পরিবারের অভিযোগ, মৃত সুমিত মুখার্জির সাথে দেড় বছর আগে বিয়ে হয়েছিল স্নেহার। তারপর থেকেই নানাভাবে অত্যাচার চালানো হতো তার উপর। আর সেই অত্যাচার এবং মানসিক চাপ সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করেছে বা পরোক্ষভাবে তাকে মানসিকভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের।
হ্যাঁ, এই তো আছে। এখানে ঝুলেছিল, এইখানে ঝুলেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঝোলানোর জায়গা কোথায়?
এই তো সামনে।
ছিল
কে?
নামা লোগো, লোগোটা নামা,
করতো ওর বাবা মা আর বৌমা।
হ্যাঁ,
দীর্ঘদিন কিছু হইলেই মাকে ফোন করতো, বাবা চলে আসতো, এসে যাতা ভাষা বলতো, নোংরা ভাষায় গালাগালি করতো।
হুম।
হ্যাঁ, কিন্তু আমরা কখনো চাইনি অশান্তি হোক, সবসময় মিটমাট করে দিতাম, যা হয়ে গেছে।
লোগো নামাও,
সংসার করতে গেলে তো হয়েই থাকে মানুষের। কিন্তু সেটা ওর বাবা মা কোনোদিন মেনে নিতে পারতো না। ওর বাবা মার ইচ্ছা ছিল ওর মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেবে।
সামনে তাকান,
কেন এরকম কেন হতো?
কেন হতো? আমার ছেলের ইনকাম কম, কিন্তু ওনার মেয়ে তো দেখেই এসেছে, ওনার মেয়ে তো দেখেই এসেছে আমার ছেলের ইনকাম কম।
কিভাবে তাকে পাওয়া গেল?
তাকে ভালোবাসা করেছে, পাশাপাশি এই পাড়ার এই পারে বাড়ি, বুঝলেন,
সামনের দিকে তাকান।
হুম।
আর দূরে তো বাড়ি নয়, মাঠের এপার আর ওপার।
লোগো নামাও।
ভালোবাসা করে বিয়ে করেছে, আমরা মেনেও নিয়েছি, আমরা মেনেও নিয়েছি।
আপনি শুনুন,
তারপরে কালকে যেরকম চরম অশান্তি হয়েছে, হওয়ার পরে আমরা থানায়ও এসেছিলাম। আমরা এসে দেখছি ওরা মামি তিনজনে থানায় রয়েছে। তারপর আমার ছেলেকে ঢুকিয়ে নিলে বাড়ির, আমাদের সব বের করে দিল, আমরা গাছতলায় বসেছিলাম। তারপর স্যার বাইরে এসে আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কি চান? আমি কই, আমি চাই ওদের মিল হোক, অশান্তি আমরা চাই না। যাওয়ার তো হয়েই গেছে।
কেন আমার? হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যাক, আমার ছেলে ওখানে পায়ে ধরে ক্ষমাও ছিল।
আপনার আপনার মূল অভিযোগটা কি?
আমার মূল অভিযোগ, আমার ছেলে গেছে, ওদের ফাঁসি হোক, ওদের ফাঁসি হোক। আমি তো ছেলে পাবো না, ওদের শাস্তি হোক। আমার মতন যেন মায়ের বুক কারো খালি না হয়, আমি ওদের ছাড়বো না।
আপনার অভিযোগ আপনার
থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই মেরে ঝুলিয়ে দিয়েছে।
বৌমা মেরে ঝুলিয়ে দিয়েছে? কারা?
ওরা বলতে কারা?
ওরা বলতো ওরা বাবা মা মেয়ে তিনজনা, ওরা আর কেউ নেই ফ্যামিলিতে।
পুলিশে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছি, কমপ্লেন করেছি, দরখাস্ত জমা দিয়েছি, বসিয়ে রেখেছে, দেখি কি করে।
আপনার নামটা কি?
আপনি সেই সময় কোথায় ছিলেন যখন এই ঘটনা ঘটলো?
কখন বলো?
কখন ঘটলো?
আমি তো কাজে গেছি স্যার, আমি কি বলছি, আমি তো কাজে যাই, আমি লোকের বাড়ি কাজ করে খাই। এসে তো আমরা দেখছি এই পরিস্থিতি।
আপনার নামটা কি মাসি?
রক্ত ছিল সেই সময়?
হ্যাঁ, আমি তখন ওই মুহূর্তে ওর কাছে যেতে পারিনি।
রক্ত ছিল? রক্ত দেখেছেন আপনি?
রক্ত তো কালকে অব্দি ছিল ঘরে, মনে এখনো পড়ে আছে আমার ঘরে, তো হতে পারে।
কালকে অব্দি কেন কি করে রক্ত আসে?
কালকে মেরেছে ওরা তিনজনে, কি বলছি আমি,
আপনার বাড়িতে এসে মেরেছে?
ওরা তিনজন কারা?
বাড়িতে এসে মেরেছে, বাবা মা মেয়ে তিনজনে মিলে আমার ছেলেকে মেরেছে, মেরে এসব ফাটিয়ে দিয়েছে।
কারা কারা মেরেছে?
আপনার নামটা কি?
মাধবী মুখার্জি।